বেদুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্ব নবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্ব নবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষে। দাওয়াত দিতে আসছিল কাদেরকে

তাই ফের দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তাই ফের ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনাই বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় আরস থেকে বিশ্ব নবীর ডেকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলা মুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে আর এরা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণু নবীর আল্লাহ খুশি করে দিল এই নিউজ দিয়ে খুশি করে দিল সবান লাগাবেন না তাহলে বিষ্ণু নবীর খুশি করার দায়িত্ব কার কয়টা গেল তিন নম্বরে বিশ্বনবীর কলিজার টুকরার স্ত্রী খাদিজা চলে গেলেন সৈয়দুনা খাদিজা সব সম্পদগুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবি বলছেন আল্লাহ কেমনতের দিন যেদিন বন্ধু বান্ধবরে চিনবে না বাবা ছেলেরা চিনবে না বিশ্বের মরিদ চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজা রে যেন ভুলে না যা দুনিয়ার একটা মহিলাকে আরো সের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো এই কলিজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণুবীর কলিজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণুবীর এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেলটার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণুবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেলটার দেয় না এখন আর নবীরে কেউ শেলতার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আর সে থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে উপরে চলে আসে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায়ে কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরো সে তুলে নিলেন চিল্লায় বলেন আল্লাহ আকবর বিষ্ণুবি খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণুবির মন খারাপ বিষ্ণুবির মন ভালো করে দেয়া দায়িত্ব কার মাধ্যমে সালাদকে গিফট দেওয়ার মাধ্যমে জন্নাত আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিষ্ণুবির হৃদয়টা ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে আব্বুর আলাম বিশ্বনবীর খুশি গড়ে মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মাহ্ম রেমা মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্বনবীর জায়গা নাই বিশ্বনবীকে মদিনার মতো চমৎকার জায়গায় নিজর ব্যবস্থা করে দিল কে ফাতা বলা সাউফ আইয়া ঠিক কারব্বুকা অচিরেই আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণবীর ভাল লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাইসাল্লাম ছিলেন সাইদান ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো

কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা। না নবী আপনার দর্দ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি 17 মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী সওয়াললি ও শত্রাল মসজিদিল হারাম টু দা ডাইরেকশন যেখানেই থাকেন না কেন হাই সুমা কুতুম ফাওলু উজুহাতুম শত্রা এখান থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুকদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কি আল্লাহ ওয়ালা সাওফ ইয়ুতিকা রাব্বুকা আছিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি ঠলায় আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ ঝঞ্জা কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লে আপনার ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উন্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উন্মতি মা বাইনা সিদ্ধি নীলা আমার উন্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তরের মধ্যে আমরা সব মহিলা শেষ ঠিক না সবার কি অবস্থা একশো বছর ৩০ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যে শেষ বিষ্ণু বলেন আমার উন্মাতি মা বাইনা সিদ্ধিন এলা সবে আমার উন্মাদেরা ষাট থেকে সত্তরের মধ্যে মরে যাবে আর আগের উন্মাদেরা পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে যার নাতে চলে যাবে কি কষ্ট বিষ্ণুবী হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়ের নাম আগের উন্মাদেরা হায়াত পেয়েছে এক হাজার বছর এদের হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উন্মাদেরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব আপনার উন্মত সব إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر سبحان الله ليلة القدر خير من ألف شهر ونبي أعجل المدرك من ليلة القدر কদরের রাত নাই আরে কদরের রাত হচ্ছে হাই রুমিন আলফি সাহ হাজার মাসের যে সেরাম ওরা সারা বছর এবাদত করে যা করতে না পারছে আপনার মতরা এই কদরের রাতে এক রাত এবাদত করবে এক হাজার রাত এবাদতের সমান সফ হয়ে যাবে খুশি হয়ে গেলেন না এরপরে বিশ্বর্মি বদরের প্রান্ত রে কষ্টমায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন

when all of his enemies laid under his feet and he forgave them one পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম কেউ দেখাতে পারে নাই যে শত্রুরা তাকে মারার জন্য উৎপেতে ছিল এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিলো ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্ব নাই বলেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিলাম একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুবেরে খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বললেন ওয়াল্লা সাও ফায়ুতিকা রব্বুক ফাতর্দা ও নবী কাফেররা বলে আল্লাহ আপনারে চাইরা হচ্ছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসবে না আমিনা কি আপনারে চিনি না ও নবী পাবেন না হতাশ হবেন না निराश হবেন না ভরসা রাখবেন কার উপর

সব নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বিশ্বনবী মাকামে মাহমুদের সিজদায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মুহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা ইউকি মুহাম্মদ কোন জিনিস মুহাম্মদ রে কাঁদায় সাইয়েদরা জিব্রাইল বলবেন আ নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখন সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারাদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন সুবহানাল্লাহ এরপর আসক নবী মাথা তুলেন সালতু ও কি চাইবেন চান শব্দে দেবেন ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব ফাতার দা বলা سوف এর বড় নবীর শান্তি নাই জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কথা না বিশ্ব হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদুল কথা কয় কে লেখা থাকবে আলহামদুল এটার বলে লিওয়াউল হামদ প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম উম্মাহকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন ততক্ষণও परेशान জান্নাতের করান আরবেন জান্নাতের খাজেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মুহাম্মদ ফেরেশতা বলবে আল্লাহ করে কইছে মুহাম্মদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না আপনি মুহাম্মদ আর আপনার জন্যই তো বইসা আছে আছেন তো প্রতি হাল জান্নাত জান্নাত খুলে দেয়া হবে কতর দা বিশ্বনবী খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ কইবেন না এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহা

চিল্লায় সুবান পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্ব উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয়

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুত্তালে কাছে আট বছর বয়সে দাদাও এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়েন

আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পাই কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হইছিল কবে কয় এত সালে আমি यंग ছিলাম তোর টাজা যুব মনে আনন্দ পায় তো বিষ্ণুবীরের যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিষ্ণুবীরে শোনাইয়া বিষ্ণুবীর মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ বলেন না আল্লাহ নবী আলাম ইয়াজিদ কা ইয়াতিম ফআওয়া

এখানে হেদায়েতের বিপরীত যে দলালা ওই দালালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাবে কোথায় পথ তো না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে আড়ে সুবহানাল্লাহ বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি জ্যোতি কো নদী পথ ভুলে যায় হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বিधे সব ক্ষমা করে দিও পড়ে নামে 아멘 এজন্য আল্লাহ বললেন নবী ওয়া যেদা দাকান লাং আপনি পদ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেয়ার মাধ্যমে আপনারে পথ দেখাই দিলাম মা কুন্তা তাদ্রি মাল কিতাব ওয়ালাল ইমান কিতাব কারে কয় আপনি জানেন না ইমান কারে বলে আপনি জানেন না আমি আপনার পথ দেখাইছি টাকা দল্লা আপনি খুঁজতেছিলেন কই যাব কোথায় মহা সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টারে পাওয়া যায় হেরা গুহায় খালি খুঁজতেছিলেন আমি পথ দেখাইছি সুবহানাল্লাহ পড়েন তো আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওখানে আমি আসি না নাই এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ করলো এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ খুঁজতে ছিল আল্লাহ পথ দেখায় দিলেন এরপর আল্লাহ বললেন আপনি ছিলেন নিঃস আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম আপনাবি খাদিজা খাদিজার দ্বারা আপনাকে আমি ধনী বানাই দিলাম আল্লাহ বলেন খাদিজারা দিয়া আনহা উনার সব সম্পদ বিষ্ণুবীর পায়ের সামনে ঢেলে দিল আর বললো নবী আমার সম্পদের আমার আর মালিক আর নেই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় এখন আল্লাহ তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে আর জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি

এজন্য আপনার প্রথম কর্মসূচি খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়ীমা ফালা এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালোকে। কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক এজন্য জন্য নবীরা বললেন নবী আমাল ইয়াতিমা আলা তাফা ইয়াতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আর দিউ কলিদ্দিন বদলি আল্লাহ ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এদিনকে খার দাক্কা দিয়ে বের করে দেয় ঠিক কি না বিশनोई বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাতাইন এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের লালন পালনকারী জান্নাতেরቱም কাঁচা কাচি থাকবো সুবহানাল্লাহ এই আঙ্গুল আর এই আঙ্গুলেরmaskane যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর maskane কোনো ব্যবধান থাকবে না সুবহানাল্লাহ আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাকাদান এভাবে জান্নাতে আমরা পিটা পিটি হয়ে থাকবো প্রতিবেশীরা যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়েন এক সাহাবি বললেন নাবি আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন বিশ্বনাথ বললেন এক নাম্বার ট্যাবলেট ইরহামিল ইয়াতিম ইয়াতিমের প্রতি রহম করো অমসা রাসাউ ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দাও ওয়াতিম মিন তুআমিকা তোমার খাবারগুলো এতিমের সাথে শেয়ার করো হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহ ইয়াতিমের মাথায় হাত বুলাবেন পারবেন এতিমের মাথায় হাত বুলায় দিলে আপনার অন্ত নরম করে দিবে কে হাত বুলানো তো দূরের মধ্যে এতিমের সম্পদ খাইয়া মাইরা সব শেষ আল্লাদিন আইয়া কলু না মোয়ালালিয়া তামা দোলবান এন্নামা কুলু না ফিবুতুনি আসলাম আই রাম তুই এতিমের মাল খাস নাই তুই জান নামের আগুন পেটে পড়েছিস এতিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আশারা নাই তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাত করো নাই তুমি জাহান নামের লাকড়ি পেটে ঢুকিয়ে খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলে এজন্য প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতিমা ফালা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে না সাভারে এতিমখানা আছে কোথায় সিঙ্গুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কোরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান্না আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে দীপখানে আছে না নাই ওরে আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানাই দিবে কে